আমি অবাক হই যে এখন আবার পদ্মা সেতুর সমাপনী অনুষ্ঠান, এই সমাপনী অনুষ্ঠান নামে পৃথিবীতে কোনো অনুষ্ঠান আদৌ আছে কিনা। একটি পদ্মা সেতু, কিন্তু এই পদ্মা সেতুকে কেন্দ্র করে 5টি অনুষ্ঠান সম্পন্ন করেছেন শেখ হাসিনা শুধুমাত্র তার নিজের উপস্থিতিতে। আপনারা জানেন এই পদ্মা সেতুকে কেন্দ্র করে সর্বশেষ অনুষ্ঠানটি আগামীকালকের অনুষ্ঠিত হবে 5ই জুলাই 2024। এই 5ই জুলাই 2024-এর সর্বশেষ অনুষ্ঠানের নাম দেয়া হয়েছে পদ্মা সেতু সমাপনী অনুষ্ঠান। চিন্তা করে দেখেন নিজের বিবেকের কাছে যে কোন দেশে আপনি বসবাস করছেন। আপনার ট্যাক্সের টাকা, আপনার গরিব দুঃখীর টাকা, মেহনতি মানুষের টাকাগুলোকে দুর্নীতি করে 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 সর্বশেষ এখন তাদের উল্লাসে রূপান্তরিত করতে চায় আগামীকালকের, তাও 5 কোটি টাকার উপরে ব্যয় ধরা হয়েছে। এখন পর্যন্ত নির্দিষ্ট করে অ্যামাউন্ট বলা হয়নি। 5 কোটির নিচে যেহেতু হবে না, তাই তারা বলেছেন যে 5 কোটির উপরে হবে। এই পদ্মা সেতুকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের উদ্বোধন হয়েছে, এটার জন্য সময়ক্ষেপণ হয়েছে। আমরা জানি এই পদ্মা সেতুকে এক সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া উদ্বোধন করেছিলেন, কিন্তু তিনি পরবর্তীতে এটার কাজ শেষ করে যেতে পারেননি। কিন্তু শেখ হাসিনা কতবার করেছেন শুধু সেটা আপনারা দেখেন। শেখ হাসিনা 2001 সালের 4 জুলাই এই পদ্মা সেতুর উদ্বোধন উপলক্ষে একটি অনুষ্ঠান সম্পন্ন করেন। তারপরে এটাকে আপনারা যদি দেখেন যে 2014 সালের নভেম্বরে কাজ শুরু হয়, কিন্তু 2015 সালের 12ই ডিসেম্বর নির্মাণ কাজের উদ্বোধন করেন আবার এই শেখ হাসিনা। 2015 সালে করেন, 2001 সালে করেন। তা 2015 সালে তিনি নির্মাণ কাজের উদ্বোধন করার পরে এই জায়গাটায় আবার 2022 সালের 25শে জুন সড়ক পথের পদ্মা সেতুর মূল উদ্বোধন অনুষ্ঠানটা করেন, যেটা নিয়ে আপনারা দেখেছেন কোটি কোটি টাকা নষ্ট করে বিমানে হেলিকপ্টারে চক্কর দিয়ে, তারপরে নির্বাচনের আগে এই যে যখন সিলেটে বন্যা চলতেছিল সেই সময় তারা এই ধরনের ঢামাডোল করে পদ্মা সেতুতে উদ্বোধন করেছেন এবং সারা বাংলাদেশ থেকে ভাড়া দিয়ে দিয়ে মানুষ নিয়ে এসেছেন। এমনকি সেই পদ্মা সেতুর অনুষ্ঠানে 500 শুধু টয়লেট নির্মাণ করা হয়েছিল, উদ্বোধন অনুষ্ঠানকে কেন্দ্র করে 500 টয়লেট, যেটা নিয়ে আমি টকশোতে বহুবার বলেছি যে এই 500 টয়লেটের নামকরণ করা উচিত ছিল আওয়ামী লীগের প্রত্যেক এমপি, মন্ত্রী এবং বিশেষ কিছু উল্লেখযোগ্য ব্যক্তিদের নামে। কারণ একটা সেতুকে নির্মাণ কাজের উদ্বোধনের দিন 500 শুধু টয়লেট ব্যবহার করার মধ্য দিয়ে কি পরিমাণ তারা টাকা পয়সা এখানে লোপাট করেছে, এটা শুধু একটা টয়লেটের উদাহরণ দিয়ে আপনারা বুঝতে পেরেছেন। সেই সময় বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, বিশেষ করে বরিশাল বিভাগের সেই জায়গা থেকে মানুষজনকে ডেকে এনে তারপরে লঞ্চ ভাড়া দিয়ে, বাস ভাড়া দিয়ে উদ্বোধন সম্পন্ন করেছে। কত সালে? 2022-এর 25শে জুন।
এরপরে দেখেন আবার এই একই পদ্মা সেতুতে রেল লাইন উদ্বোধন হলো 10 অক্টোবর 2023, সেটাও করলেন শেখ হাসিনা। আবার ডামাঢোল বাজিয়ে সেখানে অনুষ্ঠান এ প্রান্তে ও প্রান্তে বিভিন্ন জায়গায় করে তার নিরাপত্তা সিকিউরিটি সহ বিভিন্ন কিছুতে সেই একই সেতু আবার উদ্বোধন করতে গেলেন রেল লাইনের নাম নিয়ে। সর্বশেষ এখন যাচ্ছে সমাপনী অনুষ্ঠানের নাম নিয়ে, সেটা হচ্ছে 5ই জুলাই আগামীকাল এই 2024 সালের সেই জায়গায় তিনি যাচ্ছেন 5 কোটি টাকার অধিক ব্যয় করে। দেখেন একটা সেতু কত আজাব আর সহ্য করবে। এই সেতুকে কেন্দ্র করে আমরা দেখেছি প্রথম পিলার উদ্বোধন, দ্বিতীয় পিলার উদ্বোধন, আপনার কি বলে স্প্যান নাকি বসানো, প্রথম স্প্যান দ্বিতীয় স্প্যান, এরকম করে 1 থেকে 43 44 পর্যন্ত তাদের স্প্যান বসানো, পিলার বসানো, মানে নতুন নতুন যত সংবাদ আমরা প্রত্যেকটা সময় সংবাদ মাধ্যমে যেমন পেয়েছি, এ তো আমি বলেছি প্রধানমন্ত্রীর উদ্বোধনকে কেন্দ্র করে 5টি অনুষ্ঠান। এই শেখ হাসিনা ছাড়াই যোগাযোগ মন্ত্রী, তাদের অন্য অন্য মন্ত্রী এমপিদের যন্ত্রণায় সমগ্র ব্রিজটাকে কেন্দ্র করে, সেতুটাকে কেন্দ্র করে মনে হচ্ছে যেন বাংলাদেশে এক দুর্নীতির মহা উৎসব পালিত হয়েছে। যে যেখান থেকে পেরেছে, নাটবল্টুর নামে দুর্নীতি, আপনার পদ্মা সেতুর পিলারের নামে দুর্নীতি, আপনার পদ্মা সেতুর ব্যয় সর্বশেষ তত্ত্বাবধায়ক সরকার যখন এসেছে সেটা ছিল 10,000 কোটি টাকা, এখন সেটা হয়ে গিয়েছে 40,000 কোটি টাকা। তাহলে এখন সেই 40,000 45,000 কোটি টাকার সেতু নির্মাণ করে সেটার উদ্বোধনের পিছনে কত হাজার কিভাবে কোটি কোটি টাকা তারা নষ্ট করেছে সেটা জনগণ দেখেছে। আমি অবাক হই যে এখন আবার পদ্মা সেতুর সমাপনী অনুষ্ঠান, এই সমাপনী অনুষ্ঠান নামে পৃথিবীতে কোনো অনুষ্ঠান আদৌ আছে কিনা। আমার বিশ্বাস হয় না যে কোনো আধুনিক সভ্যতায় সেতুর সমাপনী অনুষ্ঠান হয়, হয় উদ্বোধন হবে, না হয় আপনার উদ্বোধনী অনুষ্ঠান মানে ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, অথবা একদিন একটা উদ্বোধন অনুষ্ঠান হবে। আর অনেক ভদ্র কালচারে তো উদ্বোধন অনুষ্ঠানেরই কিছু নাই, ওপেন করে দিচ্ছে, চলে যাচ্ছে। আর সেখানে বাংলাদেশে শুধু শেখ হাসিনা এই পদ্মা সেতুকে কেন্দ্র করে 5বার তিনি এখন পর্যন্ত টাকা পয়সা অপচয় করে এই উদ্বোধনী অনুষ্ঠান, তারপরে বা ভিত্তিপ্রস্তর স্থাপন, রেল লাইন উদ্বোধন, সমাপনী অনুষ্ঠান, এইভাবে নামে বেনামে তিনি কাজ শুরু করেছেন। এবং উদ্বোধন অনুষ্ঠান হয়েছে দুইবার, 2001 সালে তিনি একবার করেছেন, দাবি করেছেন, 2015 সালে আরেকবার করেছেন, তারপরে আবার 2022-এ করেছেন উদ্বোধন, 23-এ করেছেন রেল লাইন উদ্বোধন, আবার 24-এর এসে আপনার আগামীকালকের 5ই জুলাই হচ্ছে সমাপনী অনুষ্ঠান। তাহলে দেখেন দুর্নীতির মাত্রা দেশে বিদেশে কিভাবে তারা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে।